আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে 2 কাপ ময়দা এবং 2টা ডিম দিয়ে একটি বিকালের নাস্তার রেসিপি শেয়ার করছি। বিকেলবেলা আমরা অনেক রকমের নাস্তা খেয়ে থাকি, এরকম একটা নাস্তা হলে খুবই ভালো লাগে। এই নাস্তাটি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। প্রথমে একটি মিক্সিং বোল নিলাম, সেখানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। একটা ডিম ভেঙে নিলাম, তারপরে আবার দ্বিতীয় ডিমটিও নিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো ডিমই ব্যবহার করব। এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর একটি হ্যান্ড উইস্কের মাধ্যমে এটাকে একটু গুলিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আরও আধা কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কেউ যদি একটু বেশি পরিমাণ চিনি খেতে পছন্দ করেন দিবেন, আর যদি কেউ কম পছন্দ করেন তাহলে কম দিয়ে দিবেন। এরপর এটাকে খুব সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে এবং চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা সম্পূর্ণরূপে গলে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কালো জিরা। এখন এখানে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা, আরও আধা কাপ পরিমাণ ময়দা পরে দিব। ময়দাটা দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। এখানে একটু প্রথম প্রথম মনে হবে যে পানি পানি হয়ে গেছে, এতে চিন্তিত হওয়ার কিছু নেই। আস্তে আস্তে সম্পূর্ণ ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। যদি মনে হয় একটু নরম হয়ে গিয়েছে, তারপর আপনারা আরেকটু ময়দা ব্যবহার করতে পারেন। এই যে আমার এখানে আরেকটু ময়দা দরকার। এখন এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকেও ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার এখানে আরেকটু ময়দার দরকার ছিল, আমি একটু ময়দা দিয়ে নিয়েছি। এই যে ডোটা এরকম হয়েছে। ডোটা এমন হতে হবে যাতে বেশি শক্ত না হয় এবং বেশি নরমও না হয়। এবার ডোটাকে 10 মিনিট এভাবে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। ডোটাকে এবার দুই ভাগে ভাগ করে নিব। এই যে ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম।
এবার একটা চপিং বোর্ডের উপরে আমি কিছু ময়দা মাখিয়ে নিলাম। তারপর ডোয়ের একটা অংশ নিয়ে নিলাম। এই যে এভাবে করে গোল করে নিয়ে নিচ্ছি। ওপরে একটু ময়দা দিয়ে নিচ্ছি। এবার এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। এই ডোটাকে এমনভাবে বেলে নিতে হবে যাতে চারদিকে সমানভাবে থাকে, কোথাও ভারী বা কোথাও পাতলা এরকম না হয়। আস্তে আস্তে এই রুটিটাকে বড় করে বেলে নিলাম। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে ডোটাকে বেলে নিতে হবে। ডোটা বেলা হয়ে গেল। দেখুন এরকম হয়েছে, একদম বেশি ভারীও না এবং পাতলাও না। এরকম একটা ক্যাপ নিয়ে নিলাম। আপনার ইচ্ছা করলে কুকি কাটারও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না, আমি এটা দিয়ে কাজ চালাচ্ছি। ডোটার একটা পাশ এমনভাবে কেটে নিলাম। তারপর এই ঢাকনাটার সাহায্যে আমি হাফ মুনের শেপ করে সবগুলো কেটে নিচ্ছি। এই তো আমার একটা কাটা হয়ে গেল। আমি আরেকটাও আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, একইভাবে কেটে নিব। এভাবে করে সবগুলি আমি হাফ মুনের শেপ করে কেটে নিচ্ছি। দেখুন আমি এক এক করে কেটে নিচ্ছি। আরেকটাও করে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই ডোয়ের যে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলোকে আবার বেলে নিব। দুইটা ডো থেকে এতগুলো তৈরি করে নিয়েছি। 2 কাপ ময়দা এবং 2টা ডিম থেকে এতগুলো হয়েছে। আপনারা এগুলো ইচ্ছে করলে 15-20 দিন সংরক্ষণ করেও খেতে পারবেন। এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে আসলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা এমনভাবে গরম হতে হবে যাতে বেশি হিট না হয়ে যায়। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে এক এক করে হাফ মুনগুলো দিয়ে দিব। এগুলোকে মাঝারি থেকে একটু নিচু আঁচে খুব সাবধানতার সাথে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। বেশ কিছুটা সময় নিয়ে ধৈর্য সহকারে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলোকে এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি।
এরকমভাবে ভেজে নিলে আস্তে আস্তে এটার মধ্যে একটা ক্রিস্পি ভাব চলে আসবে। এটা ভাজার সময় কোনো অবস্থাতেই বেশি তাপ দিবেন না, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। যখন এগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখনই এটা তুলে নিতে হবে। দেখুন এরকম হয়েছে। আমি আস্তে আস্তে সবগুলো তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো ভেজে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল 2 কাপ ময়দা আর 2টা ডিম দিয়ে একটা মজাদার নাস্তার রেসিপি। আমার এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।